বলেন, গাড়ি বলেন, যে কোনো কেনা বেচায় যদি কেউ মধ্যস্থতা করে এবং মধ্যস্থতাটার মধ্যে যদি এক নম্বর হলো মানে ধোঁকা, দুই নম্বর মিথ্যা, এই দুটো যদি না থাকে, ধোঁকাবাজি আর মিথ্যাচার যদি মধ্যস্থতাকারীর মধ্যে এই দুটো জিনিস না থাকে, তাহলে মধ্যস্থতাকারী উভয় পক্ষের কাছ থেকে মজুরি পেতে পারে। ক্রেতার কাছে না জানিয়ে জানিয়ে নিতে পারে, না জানবে কেন, জানিয়েই তিনি নিতে পারবে, জানবে না কেন? উভয়েরই জানা থাকতে পারে যে হ্যাঁ ওনার পারিশ্রমিক উনি নেবেন, সেটা কার কাছে কত নেবেন সেটা হতে পারে নেগোসিয়েশন, কিন্তু মধ্যস্থতাকারীর পারিশ্রমিক দিতে হবে, পারিশ্রমিক পেতে পারে। বিয়ে শাদীর ক্ষেত্রেও যারা বিয়ে শাদী দুই পক্ষকে কাছাকাছি করে দিলেন এবং আলাপ আলোচনা করে বিয়ে শাদী হয়ে গেল, এই মধ্যস্থতাকারীও সেখানে উভয় পক্ষ থেকে পারিশ্রমিক পেতে পারে, এটা নাজায়েজ না। আমরা ওই আগের উত্তরে চলে যাই, যে ভাই বলেছিলেন যে পীর ধরলে তারা আমাদের বিরোধিতা করে, বকাবকি করে কেন? এর দুটো কারণ আছে। একটা কারণ হলো পীরি মুরিদি যে একটা কালচার ইসলামে, যে কালচারের মধ্য দিয়ে ইসলাম খুব সহজে এত দূরে চলে আসছে এবং যে কালচারটার মধ্য দিয়ে মানুষ সত্যিকার অর্থে মানুষ হয়, চার হাত পার মুখ চোখ থাকলেই তো আর দেখলে মানুষের মতোই তো আর মানুষ হয়। সত্যিকার অর্থে আল্লাহ যে মানুষ চান সেই মানুষ তৈরি হয় যে কালচার, যে প্র্যাকটিসের কারণে, যে তরিকা মারেফতের কারণে। এইটার বিরোধিতা যারা করেন তারা হয়তো এটার পক্ষে নয়, এবং তারা যারা অন্যান্যগুলো বিরোধিতা করেন তারাও এটার বিরোধিতা করেন। যারা রসুলকে মানে না তাদের আবার পীর মুরিদি, রসুলকে যারা মনে করে আমার তোমার মতো মানুষ বেশি হইলে বড় ভাই, ওনার সাফাত লাগবে না, ওনার ওসিলা লাগবে না, তাদের পীর মুরিদি অস্বীকার করাটা তো খুবই স্বাভাবিক, এটা অবাক হওয়ার কিছু না। এবার আসেন, এরকম বহু বেয়াদব আল্লাহওয়ালাদের কাছে গিয়ে একদম সোজা হয়ে গেছে, সোজা হয়ে ভালো হয়েছে এবং আল্লাহওয়ালা হয়েছে। উল্টা দিকে যদি চলে আসি, অর্ধ সা এক সা, এই দুটো বিষয়, ফেতরা গম দিয়ে দেওয়া যায়, আবার আঙ্গুর দিয়ে।